বাংলাদেশে অর্ধশতাধিক মাজার সে দুষ্কৃতকারীরা ভেঙে ফেলেছে। এটার প্রতিবাদে আমরা সকলে সমবেত হয়েছি ময়মনসিংহ জেলা বাউল সমিতির উদ্যোগে।
আপনারা কি চান?
আর যেন কোনো মাজার বা খানকা দরবারে যেন হামলা না হয়।
মানববন্ধনের মূল বিষয় হচ্ছে বর্তমানে যে চলমান পরিস্থিতিতে সারা বাংলাদেশে অর্ধ শতাধিক মাজার ভাঙচুর হয়েছে, এরকম যেন আর না হয় এবং আমাদের এই মাজারগুলো পুনঃসংস্কারের দাবিতে আজকে এই মানববন্ধন।
আপনাদের যারা ভাঙচুর করছে তাদের বিরুদ্ধে আপনার কি প্রতিবাদ?
যারা ভাঙচুর করছে তারা আসলে না বুঝে ভাঙচুর করছে। ওরা অলিয়া উলিয়ার দেশ সম্বন্ধে ওরা জানে না, অলিয়া উলিয়া যা পূর্বে কি করে এই দেশে আসছে তারা এই আগমন সম্বন্ধে জানে না, তারা না জেনে ভুল করছে।
মসজিদ মন্দির ভাঙছে, কিন্তু মাজার ভাঙতে শুনছি নাই। কিন্তু যারা মাজার ভাঙছে এরা ফতোয়া দিয়ে গেছে আরেকজন, এরা কাফের। আর যারা মাজার ভাঙছে, এরা কঠোর বিচার চাই।
না, মাজার ভাঙা এটা তো একটা চরম অপরাধ। মাজার ভাঙা একটা অপরাধ। মাজার হোক, মসজিদ হোক, মন্দির হোক, আমরা মানবতার পক্ষের মানুষ, মানবতার কথা বলি, মানবতার কথাই সবাইকে মানবতার কথাই শোনাই।
আমাদের প্রতিবাদ হইল যে মাজার ভাঙচুর করেছে, সরকার যেন ইহা সংস্কার করে দেয় এবং পরবর্তীতে যেসব মাজার বাংলাদেশে আছে তার উপরে কোনো উপদ্রব অত্যাচার ভাঙ্গা হয় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাজারের বিষয় বলতে চাই যে আমার বয়স 36, আমি কোনোদিন শুনছি না যে মাজার ভাঙতে। আমার বাপেও শুনছে না, আমার দাদাও শুনছে না। এই মাজার ভাঙার প্রতিবাদের জন্য আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করছি।
মাসের ভিতর অসংখ্য খানকা, মাজার এবং দরগা ভাঙচুর হয়েছে। আমরা এর জন্য তীব্র প্রতিবাদ জানাই। এবং
বলতে চাই, যারা এই মাজারের বা এই খানকা যারা ভাঙচুর করছে, তারা কোরআন পড়ে, মাদ্রাসায় পড়ে, তারা আলেম হয়েছে। তাদের কাছে আমার একটা প্রশ্ন, কোরআনের ভিতরে সূরা কাফিরুন 5 নম্বর আয়াত, আল্লাহ বলতেছে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার যার দিন তার তার, যার যার ধর্মের হিসাব তাকে দিতে হবে, কারো হিসাবের ভার কেউ নিবে না।
আসলে এই দেশে যারা হামলা করতেছে, উগ্রবাদী যারা, ওরা পূর্বেও ওদের হামলা ছিল। ওই যারা হামলা করতেছে মাজারে, এরা প্রকৃতভাবে এরা ইসলাম না, ইসলাম ধার্মিক আমি মনে করি না। যদি এরা ইসলাম ধার্মিক হইতো তাহলে ওরা ওই এই দেশে অশান্তি ঘটাইতো না। আর ওরা মাজার বিরোধী কথা বলে, এরা পূর্বে বলে আসছে, এখনো বলবে, ভবিষ্যতে বলবে।
এই বাউল সমিতি কর্তৃক আয়োজিত এই সুফি সম্মেলন বা এই মাজার ভাঙ্গার প্রতিবাদ, এই সভায় উপস্থিত হওয়ার জন্য আমি নিজেকে ধন্য মনে করলাম।
ইমানে কি লেখা হয়েছে? সূরা হুজুরাত 13-14 আয়াতে বলা হয়েছে, তাহকিকি তাকলিদ ইমান, ইবাদত ইমানদারের জন্য। আমি কি সেই ইমানদার হয়েছি? মাজারে যিনি শুয়ে আছেন তিনি তো ইমানদার হয়েছেন। ইমান কাকে বলে? ইমানের প্রকার কি কোরআনের?